আমরা সুরক্ষা সুরক্ষা চাই, কিন্তু যখন নার্সিংহোমে যাবে তখন তাদের সুরক্ষা কে দেবে? তখন তো তারা পয়সা কামাতে যায় না। যদি এই মূর্তিটায় প্রতিবাদের প্রতীক হয়, আপনি বলছেন প্রতিবাদের প্রতীক, কিন্তু সেই সেই রূপে তো নয়, ওরা কী রূপে করছে সেটা আপনি গিয়ে দেখুন। হয়তো কয়েকটা বড় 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 দালাল মিডিয়া দেখলেন, কয়েকটা মিডিয়া হয়তো দিয়েছে, সেক্ষেত্রে ইলেকট্রনিক মিডিয়া দেখলেন ছোটো করে একটা জাস্ট একটা ঝলকা দিয়েছে। সেক্ষেত্রে দেখলেন কি যে মূর্তিটা একটা ভয়ঙ্কর মূর্তি, সেটা নির্যাতিতার মূর্তির উপরে স্থাপন করা হয়নি, সেটা দেবী দেবী দুর্গা রূপের ভগবানের উপর। হ্যাঁ, এটা কিন্তু কোনো মতো মান্য করা যায় না। মিটুনি হবে যেহেতু হয়নি, পাবলিক খেপে গিয়েছে ওরা। কিন্তু এই যে এই যে কালকে দেখলেন মিটিং করলো আমাদের রাজুদা একটা কেস করেছে হাইকোর্টে, বিরাট বড় ফাইল করেছে, তারা ভয় খেয়ে গিয়েছে, ভয়ের মধ্যে তারা কম্পন সৃষ্টি হয়ে গেছে। সেই জন্য তারা ইমিডিয়েট তাদের কাছে সূত্রের মাধ্যমে বলে না, বড় বড় মিডিয়া দেখবেন সূত্র মাধ্যমে খবর পেয়েছি, সেই সূত্র মাধ্যমে খবর পেয়ে ওরা ইমিডিয়েট বৈঠক বানায়, যাতে মানুষকে বুঝতে দেবে না যে আমাদের উপরে প্রেশার আছে, জনগণের চাপ আসছে, জনগণ গণপিটুনি করবে, সেটা কিন্তু ওরা বুঝতে দিচ্ছে না। এবং তারা নিজেরা অন্তর অন্তর সেটিং করে নিয়ে এবং সিনিয়র ডাক্তারটা তাদের প্রতি মানে ক্ষিপ্ত হচ্ছে। সকল পাবলিক এবং সিনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে সিনিয়র অথরিটিকে অথরিটি থেকে আরম্ভ করে আম পাবলিক, গরিব মানুষ, সাধারণ জনগণ যারা চিকিৎসা পাচ্ছে না তারাও ক্ষিপ্ত হচ্ছে। এই জন্যে কিন্তু তারা বুঝতে পারছে আমাদের আর কোনো জায়গা নেই, আন্দোলন করলে গণপিটুনি খেতে হবে, এই জন্য ওরা কিন্তু আন্দোলন।
সেই গণপিটুনি
একটা জিনিস বলুন তো, যে দেখুন সকালে দেখবেন ভোর চারটার সময় ক্যানিং সাইডে কিছু লোকাল গাড়ি থেকে দেখবেন বহু সংখ্যক মহিলা তারা সবজি নিয়ে ফেরে, মানে সবজি নিয়ে তারা কৃষি মানে কৃষি পণ্য নিয়ে এসে সবজি নিয়ে এসে তারা কলকাতায় বিক্রি করে উপার্জন করে, তাদের কি সুরক্ষা সুরক্ষা নেই? যারা ইট ভেটা যে মহিলারা কাজ করছে তাদের সুরক্ষা দিতে পারবে না? তারা শুধু ডাক্তারদের সুরক্ষা। একটা জিনিস একটা জিনিস চিন্তা করবেন, একটা জিনিস চিন্তা করবেন বারবার, যে এই যে চলছে, এই যে চক্রান্ত চলছে, সুরক্ষা চলছে, তো প্রতিটা ডাক্তারের পেছনে যদি সুরক্ষা দিতে লাগে, মানে ফুলভাবে যদি সুরক্ষা দিতে লাগে, যে হয়তো তারা ভয় করছে যে আন্দোলনটা করলো, এই আন্দোলনের ক্ষেত্রে যারা গণপিটুনি না করে সেই জন্য সুরক্ষার দাবি করছে বারবার। আদার্স কিছু নেই, সুরক্ষা নিশ্চয়ই হসপিটালের সুরক্ষা থাকা উচিত, কিন্তু ওরা যেভাবে দাবি করছে, মানে ওরা এইভাবে দাবি করছে আমরা চিকিৎসা করবো না, যা পারিস তা করে নিকা, সেটাই দাবি করতে চাইছে। কোনো একজন মানে মানে পুলিশকে সামনে রেখে এবং প্রোটেকশনকে সামনে রেখে তারা নিজেকে বাঁচাবার জন্য এটা করতে চাইছে।
কিন্তু সরকারও তো ব্যবস্থা নিচ্ছে না, সিসিটিভি থেকে শুরু করে যে নিরাপত্তার যে ব্যবস্থা সেটা তো এখনো যথেষ্ট নয়। সুপ্রিম কোর্টও সেই নিয়ে প্রশ্ন তুলেছে।
সরকার সরকারের মতো বিল পাস করেছে যেন একশো কোটি টাকা খরচা করবে, সিসিটিভি লাগানো হচ্ছে। কোনো একটা সিস্টেমকে যখন সিস্টেম নড়বড় হয়ে থাকে, সিস্টেমটাকে যখন চালাতে হয়, সিস্টেমটাকে শুধরাতে হলে অনেক কিছু টাইম লাগে, দশ দিন বিশ দিন টাইম লাগে। সেইটা টাইম নিয়ে ওরা সরকার সরকারের মতো কাজ করছে, কিন্তু সেইটাকে নিয়ে বদনাম করা হচ্ছে সুপ্রিম কোর্টের সামনে, আদার্স কিছু নয়। যে ডাক্তার জুনিয়র ডাক্তার বড় বড় কথা বলছে, তারা সুপ্রিম কোর্টকে অবমাননা করতে চায়, মানে করছে। এদের মতো ভয়ঙ্কর স্থিতি কী হতে, ভয়ঙ্কর রূপ কী হতে পারে? দেখুন একটা জিনিস, নির্যাতিতা ধর্ষণ হয়েছে, এবার ধর্ষণে খুন হয়েছে, সেই ব্যাপারে নিয়ে কিন্তু ওরা কোনো মানে সেইভাবে কিন্তু ওরা সকল মিডিয়ার সামনে বলছে আমরা বিচার চাই, কিন্তু ওরা নিজের ফায়দা চায়, ফায়দার জন্য আন্দোলন করছে, আদার্স কিছু নেই। ওরা নিজের ফায়দা, নিজের সেফটি, নিজের সব কিছু স্বার্থ সিদ্ধি করার জন্য। আমি আর একটা কথা বলি আপনার চ্যানেলের মাধ্যমে, এই যে বলছে ডাক্তারটা যে আমরা সুরক্ষা সুরক্ষা চাই, কিন্তু যখন নার্সিংহোমে যাবে তখন তাদের সুরক্ষা কে দেবে? তখন তো তারা পয়সা কামাতে যায় না। এই জন্য বলবো, যখন পশ্চিমবাংলা সরকার থেকে একটা আইন পাস করেছে এবং মানে অর্ডার পাস করেছে যে যারা সার্ভিস করে শিক্ষকদের, তারা কোনো রকমভাবে বাইরে কোনো রকমভাবে পড়াশোনা করাতে পারবে না এবং টিউশন করতে পারবে না, টিউশনি হিসাবে মানে শিক্ষকতা করতে পারবে না। সেই জিনিসটা যারা গভর্নমেন্টের সার্ভিস করছে এবং যারা ডক্টরে, যারা হসপিটাল, সরকারি হসপিটালে চাকরি করে, তারা যেন বাইরে চিকিৎসা এবং আউটডোরের যে মানে বাইরে যে মানে পয়সা ইনকাম করে যে এটা স্ক্যাম, এবং বাইরে যেটা উপার্জন করছে এবং বাইরে যে যেটা মানে ভুলভাল মানে ইয়ে করে যে প্রেসক্রিপশন লিখে কমিশন পাচ্ছে, সেইটাকে বন্ধ করা উচিত। আমি জাতিটা যে হয়েছে, যে মারা গিয়েছে, তার মা বাবার একটা দুঃখ এবং তার যন্ত্রণাটা নিশ্চয়ই আছে, কিন্তু সেটাকে নিয়ে এই যে ধর্নাতে বসে বসছে না আর মা বাবা, এটাও একটা রাজনীতি। নিজের মেয়ে মারা গিয়েছে এবং ধর্ষিতা হয়ে মারা গিয়েছে, সেটাকে তারা কলঙ্কিত করছে বলতে গেলে। কেন বললাম? কারণ কি সে রাজনীতির পেছন থেকে ব্যাকআপ দিয়ে সেই জিনিসটা করছে। ওরা এই যে দেখলেন ডাক্তাররা একটা বিরাট বড় আন্দোলন করলো, দেখলেন আন্দোলনটা আজকে মানে পরিস্থিতির চাপে পড়ে, জনগণের চাপে পড়ে, মানে গণপিটুনির ভয়ে ওরা সাইড হয়ে যাচ্ছে। অতএব এই যে যে মানে ডাক্তারটা যেটা আন্দোলন করলো, এই আন্দোলনটা পুরোপুরি রাজনীতিতে চলে গেল এবং ওর মা বাবা যেটা করছে এটা একটা রাজনীতির শিকার হচ্ছে। রাজনীতিতে ওকে কী করছে, রাজনীতি ব্যাকআপ দিয়ে তুলছে, মানে সেটাকে জিনিসটাকে যারা রাজনীতি বিজেপি, আরএসএস এবং সিপিএমের কিছু নকশালপন্থী আবার কারা দেবে?
কারা দিচ্ছে রাজনীতি?
এটা তো বাস্তব কথা। বাস্তবটা বলতে গেলে সে আজকে দেখছেন তো, বাস্তবটা বলতে গেলে সে চটিচাটা, সে তৃণমূলের কাজ করে, সে মানে বাঙালিদের মধ্যে আসে না। এই যে কথা, এই যে পুরা বাংলাটাকে পুরা ভারতবর্ষ তথা পুরা বিশ্বের সামনে যে কলঙ্কিত করলো এই কিছু মানে বামপন্থী এবং এই কিছু আরএসএসের লোক, এটা একটা ভয়ানক চক্রান্ত। এবং এই যে ধরুন আপনারা ওই যে নির্যাতিতার মা বাবা যেটা করছে, তার মেয়ের বিচার চাই, আমরাও চাই, সকলেই চাই তার বিচার হোক। কারণ সে একদম সরকারি হসপিটালে ধর্ষিতা হয়ে মারা মারা গেছে, সেটা একটা বিরাট দুঃখজনক ঘটনা এবং অ্যাকচুয়ালি পুরোপুরি এর দায় রাজ্য সরকারকেও নিতে হবে। আমিও বলছি যেহেতু রাজ্য মানে রাজ্য সরকারের হসপিটাল, তাকেও নিতে হবে, কিন্তু এইটার জন্য কিন্তু বিরাট বড় একটা রাজনীতি করে দিয়ে সেই মৃত্যুটাকে নিয়ে একটা মিছিল তৈরি করে দিয়ে একদম পুরা বিশ্বের সামনে বাঙালি এবং বাংলাকে কলঙ্কিত করা হলো, আদার্স কিচ্ছু নেই।